আমরা শুরু করতে যাচ্ছি অপারেটিং সিস্টেমের চ্যাপ্টার ফাইভের Process Syncronization. এটা গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং আমরা অনেক ভালো ভালো কিছু অ্যালগোরিদম শিখবো, যেগুলো শিখলে আমাদের প্রোগ্রামার হিসেবেও ভবিষ্যতে খুব ভালো কাজে লাগবে। বিভিন্ন থিওরিগুলো জানবো। তো আমরা শুরু করি। এখানে হচ্ছে চ্যাপ্টার ফাইভের Process সিঙ্ক্রোনাইজেশনের যে জিনিসগুলো আমরা জানবো তার একটা লিস্ট, সেটা হচ্ছে এর ব্যাকগ্রাউন্ডটা কী, Process সিঙ্ক্রোনাইজেশনটা কী, তার ব্যাকগ্রাউন্ড জানবো, ক্রিটিক্যাল সেকশন প্রবলেম সলভ কীভাবে করতে হয় সেটা জানবো, প্যাটারসন সলিউশন জানবো, হার্ডওয়্যার Synchronization জানবো, মিউটেক্স লকস জানবো, সেমাফোর জানবো, classic problem of synchronization, synchronization problem সম্পর্কে জানবো, মনিটরস নিয়ে কথা বলবো, Synchronization এক্সাম্পল দেখবো, অল্টারনেট অ্যাপ্রোচ কী কী আছে সেগুলোও দেখবো। তো এগুলো নিয়ে আমাদের এই চ্যাপ্টারটা করা হবে এবং সাবসিকুয়েন্ট ভিডিও তৈরি করা হবে ছোট ছোট, এবং সবগুলো প্রত্যেকটা বিষয়ের উপরে ডিটেলে কথা বলবে। তো অবজেক্টিভ অবজেক্টিভ যে হচ্ছে to present the concept of process synchronization. Process synchronization কী সেটা ভালোভাবে শেখানোর জন্য এই চ্যাপ্টারের objective. To introduce the critical section problems whose solutions can be used to ensure the consistency of shared data. Critical section প্রবলেমগুলো নিয়ে শেয়ার ডাটার কনসিস্টেন্সি কীভাবে মেনটেন করা হয় সেটা জানবো। To present both software and hardware solutions of critical section problem. Critical সেকশনের জন্য সফটওয়্যার এবং হার্ডওয়্যার সলিউশনগুলো কি সেটা জানবো। To examine several classical process synchronizations problems, বিভিন্ন ধরনের Process Syncronization প্রবলেমগুলো আমরা জানবো। To explore several tools that are used to solve process synchronization problem, বিভিন্ন ধরনের টুলসগুলো আমরা দেখব, এক্সপ্লোর করব যে এই Synchronization প্রবলেমটা কীভাবে সলভ করা যায়। তো ব্যাকগ্রাউন্ড, Process Syncronization কেন দরকার? Process can execute concurrently. Concurrently মানে হচ্ছে এক ওয়ান আফটার অ্যানাদার, মানে P one, P two, P three এভাবে এক্সিকিউট করতে পারবে। May be interrupted at any time partially completing execution. তো এটা যখন এক্সিকিউট করতেছে যে কোনো সময় এটা ইন্টারাপ্ট হতে পারে এবং এটা হয়তো কমপ্লিট এক্সিকিউশন শেষ করে নাই, তো সেই সিচুয়েশনে কী করবে সেটা আমরা জানবো। তো concurrent access to share data may result in data inconsistency. তার মানে আমরা যদি শেয়ার ডাটা ইউজ করি কনকারেন্টলি একটার পর একটা, তো এটা ইনকনসিস্টেন্ট হতে পারে। যেমন পি ওয়ান Process একটা শেয়ার মেমোরিতে ভেরিয়েবলে, শেয়ার ভেরিয়েবলে সে রেখে দিল টু, এরপরে এসে কাজ করবো হয়তো টু নিয়ে, কিন্তু পি টু এটাকে থ্রি করে ফেলছে, তো তখন এই ডাটা আর নাই, তার মানে ইনকনসিস্টেন্ট তৈরি হবে। তো এই প্রবলেমটা কীভাবে সলভ হবে সেটা আমরা জানবো। Maintaining data consistency require mechanism to ensure the orderly execution of cooperating processes. Data consistency maintain করলে আমাদের এটা অর্ডার অফ এক্সিকিউশনটা, প্রসেসের অর্ডার অফ এক্সিকিউশনটা মেনটেন মেকানি এই মেকানিজমটা আমরা তৈরি করতে পারবো।
Illustration of the problems. Problems আমরা একটা দেখি কী ধরনের প্রবলেম হতে পারে। Suppose that we wanted to provide a solution to a consumer producer problem that fills all the buffers. Buffers মানে হচ্ছে memory. We can do so by having an integer counter, যেটা আমরা দেখালাম একটা counter that keeps track of the number of full buffers, কতগুলো ফুল বাফার্স আছে তার ট্র্যাক রাখে। Initially counter is set to zero, প্রথমে কাউন্টারটা জিরো থাকে। It is incremented by the producer after it produce a new buffer. তো যখন প্রডিউসারে একটা বাফার তৈরি করে তখন এটাকে ইনক্রিমেন্ট করে, মানে কাউন্টার জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে টু হবে। And is decremented by the consumer after it consume the buffer. And consumer আমরা আগে শিখেছি প্রডিউসার অ্যান্ড কনজিউমার কি। প্রডিউসার যখন একটা বাফার তৈরি করে তখন সে কাউন্টারকে এক যোগ করে, আর যখন কনজিউমার বাফার থেকে ডাটা নেয় তখন সে এক বিয়োগ করে। তো এই প্রবলেমটা কীভাবে সলভ হবে শেয়ার্ড মেমোরির মাধ্যমে সেটা আমরা এখন দেখব। তো প্রোগ্রামিং পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখি, আমরা এই করবো while true produce an item in the next produce while counter equals to buffer size. আমাদের একটা বাফার সাইজ যদি থাকে, যেমন এটা ম্যাক্সিমাম একশোটা বাফার হতে পারবে, ইকুয়ালস টু যদি বাফার সাইজ হয় তাহলে কিছুই করবেন, তার মানে বাফারটা ফুল, মানে কিউটা ফুল। তো এটা হচ্ছে buffer of in equals to next produced, বাফারের ইনিশিয়ালাইজেশনের এখানে আমাদের নেক্সট প্রডিউস থাকবে। In equals to in plus one mod buffer size, মানে একটা বাফার সাইজে আমরা ইনটাকে ইনক্রিমেন্ট করে দিলাম, কাউন্টার প্লাস প্লাস, কাউন্টারটা এক যোগ হয়ে গেল। তো এটা প্রডিউস করে সে একটা কাউন্টারকে যোগ করে দিল। আর কনজিউমার কি করতেছে, consumer while counter equals to zero, কিছুই করার নাই কারণ কিছু প্রডিউস হয়নি। Next consumed equals to buffer of out, সেটা লাস্টের থেকে সে বাফারটা নিচ্ছে। Out equals to out plus one mod buffer size দিয়ে করতেছি, আর কাউন্টারকে আমরা এক বিয়োগ করে দিচ্ছি। তো এইভাবে consume the item in the next consume, তো এক বিয়োগ করে দিচ্ছি। এই দুইটা একটা প্রডিউসার হলো একটা কনজিউমার, দুইটা প্রোগ্রাম আমরা দেখলাম। তো এখন এখানে যেটা হবে রেস কন্ডিশন হতে পারে। রেস কন্ডিশন কীভাবে হতে পারে, counter plus plus could be implemented as, মানে কাউন্টার প্লাস প্লাস মানে কি আসলে, মানে আমাদের রেজিস্টার ওয়ান, রেজিস্টার মানে হচ্ছে C P U register one equals to counter, counter one equals to register one plus one, counter equals to register one. তার মানে যখন কাউন্টার প্লাস প্লাস দিচ্ছি, কাউন্টারের ভ্যালুটাকে রেজিস্টারে নিয়ে যাওয়া হচ্ছে, রেজিস্টারের সাথে এক যোগ করা হচ্ছে, করে ওইটাকে আবার কাউন্টারে রিটার্ন করা হচ্ছে। এই তিনটা কমান্ড এক্সিকিউট করতেছে সিপিইউ দ্বারা। Counter minus minus could be implemented, ঠিক একই রকমভাবে কাউন্টার টুতে, রেজিস্টার টুতে কাউন্টারটাকে নিয়ে যাওয়া হলো, রেজিস্টার টু মাইনাস ওয়ান দিয়ে রেজিস্টার টুতে রাখা হলো, আবার কাউন্টারে রেজিস্টার টু ভ্যালুটাকে রিটার্ন করে দেওয়া হলো। এই তিনটা কমান্ড এক্সিকিউট করবে। আমরা যদিও সিতে plus plus counter plus plus লিখে দিয়েছি, কাউন্টার মাইনাস মাইনাস লিখে দিয়েছি, অ্যাকচুয়ালি যখন এটা সিপিইউতে মানে প্রসেসরে যখন এক্সিকিউট হবে তখন তিনটা কমান্ড এক্সিকিউট হবে এইভাবে।
So consider the execution interleaving with count equals to five initially. যদি প্রথমেই পাঁচ হয় তাহলে কি হবে? S zero producer execute counter register one equals to counter. S one statement ওয়ানে এসে producer execute register one equals to register one plus one, তার মানে রেজিস্টার ওয়ানে যদি পাঁচ থাকতো এটা ওয়ান হতে রেজিস্টার ওয়ানে ছয় হয়ে গেছে। এখন in the meanwhile consumer execute register two equals to counter, তার মানে রেজিস্টার টু এবং কাউন্টার নিয়ে যাচ্ছে, কারণ কাউন্টার এখনও কিন্তু পাঁচই রয়ে গেছে, রেজিস্টার টুতে পাঁচই আছে, কারণ সে রিটার্ন করে নাই এখনও, পাঁচই আছে, কাউন্টার পাঁচ রয়ে গেছে। S three consumer execute register two equals to register two minus one, আর কনজিউমারে টু মাইনাস ওয়ানে সে এক বিয়োগ করে ফেলছে, তার মানে ফাইভ মাইনাস ওয়ান ফোর হয়ে গেছে। তো producer execute counter equals to register one. এখন প্রডিউসারে এক্সিকিউট করার সময় counter equals to register one, register ওয়ানে অ্যাকচুয়ালি কী আসলো ছয়, এটা আসলে ছয় হয়ে গেছে। Consumer execute counter equals to register two, তারপরে কনজিউমার এক্সিকিউট করলো, তার মানে কাউন্টারে এখন দেখাচ্ছে ফোর, যেটা আসলে রেস কন্ডিশন, মানে দুইটা Process বা একই সাথে চলার কারণে রেসিংয়ে রেসে পড়ে গেছে, মানে কম্পিটিশনে পড়ে গেছে, কম্পিটিশন পড়ে গিয়ে সে ডাটা ইনকনসিস্টেন্ট তৈরি করে ফেলছে। অ্যাকচুয়ালি প্রডিউসার যে প্রডিউস করছিল ফাইভ থাকলে ছয়টা হওয়া উচিত ছিল, আর সে যেহেতু একটা নিচে আমাদের রেজাল্ট হওয়া উচিত ফাইভ, কিন্তু রেজাল্ট হচ্ছে ফোর, কারণ এই ইন বিটুইন জিনিসটা রেসিংয়ে রেস চলে গেছে, একটার পর একটা কাজ করে যাচ্ছে, দুইটা Process আলাদা আলাদা কাজ করতেছে। তো এই সময়টাতে আমরা কী করি এই রেস কন্ডিশনে? সো এখানে হচ্ছে আমাদের critical section. Consider system of n processes, মানে একটা সিস্টেম চিন্তা করি যেখানে এন নাম্বার অফ Process আছে, P zero, P one, P minus one. So each process has critical section, প্রত্যেকটারই একটা ক্রিটিক্যাল সেকশন আছে, তার মানে হচ্ছে segment, critical section segment of code. Process may be changing common variable, প্রসেসটা হয়তো কমন কোনো ভেরিয়েবল চেঞ্জ করতেছে, updating table, writing file, so and so, তো এগুলো হয়তো প্রসেসটা কাজ করতেছে। While one process is critical in critical section, একটা Process যখন ক্রিটিক্যাল সেকশন থাকবে, no other may be in its critical section, তার মানে ওই প্রসেসের একটা যখন ক্রিটিক্যাল সেকশনে আছে অন্যান্য প্রসেসগুলো ক্রিটিক্যাল সেকশনে থাকতে পারবে না। এ কাইন্ড অফ গেম, একটা গেম খেলার মতো, যে একটা ক্রিটিক্যাল সেকশনে শুধুমাত্র একটা Process থাকতে পারবে। সো ক্রিটিক্যাল সেকশন প্রবলেমে is to design protocol to solve this, মানে আমাদের ক্রিটিক্যাল সেকশন প্রবলেমে আমরা এই প্রবলেমটাকে সলভ করব। So each process must ask permission to enter critical section, তার মানে প্রত্যেকটা Process যখন ক্রিটিক্যাল সেকশন যেতে চাবে তার তাকে পারমিশন আস্ক করতে হবে, জিজ্ঞেস করতে হবে, পারমিশন চাইতে হবে। ইন এন্ট্রি সেকশন, এন্ট্রি সেকশনে এই পারমিশনটা হবে। যেরকম আমরা কোনো বিল্ডিংয়ে ঢোকার সময় আমরা কি করি, আমরা তার যে রেজিস্টার খাতা থাকে রেজিস্টার খাতার নাম এন্ট্রি করি, সেই এন্ট্রি সেকশনে, তার মানে বিল্ডিংয়ে ঢুকতে যাচ্ছি, ক্রিটিক্যাল সেকশন ঢুকতে যাচ্ছি, আমাকে নাম রেজিস্টার করতে হবে। May follow critical section with next section, exit section. তো এখন দেন রিমাইন্ডার সেকশন, তো আরেকটা সেকশন থাকবে এক্সিট সেকশন, রিমাইন্ডার সেকশন। সে যখন আবার বেরিয়ে আসবে তখন সে বলবে আমি এতটা সময় বেরিয়ে আসতেছি, তো আমরা যেভাবে খাতায় এন্ট্রি করি। আরেকটা হচ্ছে রিমাইন্ডার সেকশন, যে রিমাইন্ডার সেকশন যদি এরকম হতো যে আমাকে দুই ঘন্টার জন্য যেতে দেওয়া হয়েছে, তখন একটা রিমাইন্ডার দেওয়া হতো এই তোমার কিন্তু দুই ঘন্টা শেষ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে রিমাইন্ডার সেকশন। এই তিনটা সেকশন নিয়ে আমাদের কাজ করতে হবে ক্রিটিক্যাল সেকশন প্রবলেম সলভ করার জন্য। সো ক্রিটিক্যাল সেকশনে যে কাজটা আমরা করবো এখন, general structure of process P I, আমরা পিআই যে কোনো একটা প্রসেসের পিআই দেখলাম, এখানে ডু শুরু হলো, এন্ট্রি সেকশন একটা থাকবে, critical section, exit section, reminder section, while true, যতক্ষণ ট্রু হবে তখন এটা এভাবে ঘুরতেই থাকবে, এভাবে ঘুরতেই থাকবে। তো এটা হচ্ছে আমাদের পিআই এর একটা ক্রিটিক্যাল সেকশন আমরা ডিফাইন করলাম এভাবে। অ্যালগোরিদম ফর Process পিআই, অ্যালগোরিদমটা কী হবে? While turn equals to J, critical সেকশনের কাজগুলো হবে, টার্ন ইকুয়ালস টু জেটাকে টার্নে আমরা অ্যাসাইন করে দিলাম, এখানে ইকুয়ালস টু চেক করলাম, তারপরে আমরা যে টার্নে ইকুয়ালস টু জেটাকে অ্যাসাইন করে দিলাম। রিমাইন্ডার সেকশন, যেটাকে অ্যাসাইন দেওয়ার মানে হচ্ছে সে এক্সিট হয়ে যাচ্ছে, রিমাইন্ডার সেকশন এখানে আসবে হোয়াইল ট্রু, এভাবে ঘুরতেই থাকবে। তো solution to critical section problems, critical section প্রবলেমের সলিউশনটা কী হবে? একটা হচ্ছে মিউচুয়াল এক্সক্লুসিভ। মিউচুয়াল এক্সক্লুসিভ মানে হচ্ছে if process P I is executing in its critical section, একটা Process পিআই যদি ক্রিটিক্যাল সেকশন এক্সিকিউট হতে থাকে, then no other process can be executing in their critical section, তাহলে অন্য আর কোনো Process তার ক্রিটিক্যাল সেকশনে এক্সিকিউট হতে পারবে না। আর হচ্ছে progress, if no progress is executing in its critical section and there exist some process that wish to enter their critical section, then the selection of the process says that will enter the critical section next cannot be postponed indefinitely. Indefinitely যেটা প্রোগ্রেসে আছে সেটা একটা পার্টিকুলার প্রসেসকে ইনডেফিনিটলি পোস্টপোন করতে পারবে না। বাউন্ডেড ওয়েটিং, বাউন্ডেড ওয়েটিং হচ্ছে a bound must exist on the number of times that other processes are allowed to enter their critical section after a process has made a request to enter its critical section and before that request is generated. Bounding, bounded waiting মানে একটা বাউন্ড হতে হবে যে একটা পার্টিকুলার প্রোগ্রেস একটা সার্টেন টাইম পর্যন্ত ওয়েট করতে পারবে, তারপরে সে অটোমেটিক্যালি বের হয়ে আসবে ক্রিটিক্যাল সেকশন থেকে। Assume that it process execute at a non zero speed, একটা নন জিরো স্পিডে কোনো একটা স্পিডে হয়তো Process করতেছে। No assumption concerning relative speed of n process, কোনো একটা রিলেটিভ স্পিড পাওয়া যাচ্ছে না এন নাম্বার অফ প্রসেসের ক্ষেত্রে। So critical section handling in operating system, operating system কীভাবে করে জিনিস সেটা আমরা দেখি। Two approaches depending on if kernel is preemptive or non preemptive. Preemptive মানে হচ্ছে অরিজিনাল অথবা অরিজিনাল কিনা। Preemptive allows Preemption of process when running in kernel mode, সে একটা প্রোটেক্ট করবে যখন কার্নেল মোডে রান করতেছে, তাকে এই প্রসেসটাকে প্রিমশন অ্যালাউ করবে প্রিমশনের জন্য। Non preemptive runs until exit kernel mode, blocks or voluntarily yields C P U, essentially free of race condition in kernel mode. তার মানে এটা যখন রান করতেছে কার্নেল থেকে, run until exit kernel mode, kernel mode যতক্ষণ থাকবে ততক্ষণ রান করতেই থাকবে। Blocks or voluntary yield C, বা যদি সিপিইউ নিজে যদি ব্লক করে দেয় সেটা অন্য কথা, ততক্ষণ পর্যন্ত সেটা রান করতেই থাকবে। সো এরপরে ভিডিও দেখবো প্যাটারসন সলিউশন। প্যাটারসন সলিউশনটা কীভাবে হয় সেটা আমরা পরে ভিডিওতে দেখবো। Thank you very much.